হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? জয় শ্রীরাম, জয় মহাকাল। আর আবার আজকে একটা নতুন ব্রেকিং আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এলাম পাওয়ার মিউজিকের। হ্যাঁ, পাওয়ার মিউজিকের যে সেট আপটা তোমরা দেখেছিলে 9 আর হচ্ছে 3টে, যেটা বা 3টে সামনে রাখা ছিল ট্রলারের সামনে, সেটা টোটাল 12 পিস ছিল বক্স। আর এখন সেটাকে পুরো আপডেট করে আবার নতুন করে দানব রূপে পাওয়ার মিউজিক ফিরছে, যেখানে থাকবে 4টে করে বক্স, 4টে করে লাইন, মানে 4 4 16, প্লাস সামনে হচ্ছে পপ বেসের 4টে করে পপ বেসের 4 4B যে পপ বেসের সেগুলোর চেঞ্জ করে দেওয়া হয়েছে, সেখানে দুটো লাগানো হয়েছে। তো বন্ধুরা, পাওয়ার মিউজিকের দানব রূপ নিয়ে ফিরছে শুধু টেস্টিংয়ের অপেক্ষায়, কারণ সেখানে দেখা গেছে যে পঙ্কজ আর ডিজে শশী এরা সবাই যে যার কাসানা ডিজে যে যার সবাই ডিজে সেটা বাড়িয়ে নিয়েছে। তাই পাওয়ার মিউজিকও কালকে রাতেই আর আবার করে দানব রূপে সেট বাড়িয়ে ফিটিং হয়ে গেছে। তো বন্ধুরা, টেস্টিং ভিডিও আসছে, মারাত্মক লেভেলের প্রেশার হবে এবার ভিডিওর। তোমরা আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখো, কীরকম ফিটিং ভিডিও মানে কীরকম টেস্টিং ভিডিও আসছে তোমরা শুধু দেখতে পাবে। কারণ পাওয়ার মিউজিকে দানব রূপ নিয়ে নিয়েছে, বিশাল বড় সেট আপ সাজাচ্ছে, কালকে রাতেই ফিটিং হয়ে গেছে, শুধু আজকে টেস্টিংয়ের অপেক্ষায়। কারণ আর মিরাটকে যেতে আর বেশি দূর নেই, কারণ হচ্ছে 23 তারিখের মধ্যে ওখানে পৌঁছে যাবে, কারণ আজকে 21 তারিখ, 22 23। তো ওপেনলি বলে দিচ্ছি, আজকে তোমরা চোখ রাখো, বিশালভাবে কম্পিটিশান হওয়ার সম্ভাবনা আছে। কারণ ডিজে পঙ্কজ আর কাসানা ডিজে বা ডিজে শশী এদের সাথে সবার সাথেই কম্পিটিশান হওয়ার কথা আছে। তোমরা শুধু দেখতে থাকো, আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখো, নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে পৌঁছে যাবো। এখনও বলছি যে পাওয়ার মিউজিকের দানব রূপ শুরু হয়ে গেছে, যেটা তোমরা চেয়েছিলে সেটার আর অপেক্ষা করতে হবে না, কারণ পাওয়ার মিউজিকের পুরো দানব রূপে সেট আপ লেগে গেছে। আর আজকে তোমরা টেস্টিং তোমরা ভিডিও দেখতে পাবে, তোমরা দেখতে থাকো, আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখো, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে পৌঁছে যাবো।